পয়েন্টটাকে আপনি নোট করেন। অনেক সময় আপনি চিন্তিত, মৌলভী সাহেব এও, মৌলভী ও, এও বক্তব্য রাখছে, ও বক্তব্য রাখছে, এর বক্তব্য ইউটিউবে পাওয়া যায়, ওর বক্তব্য ইউটিউবে পাওয়া যায়, ফেসবুকে এর ভাষণ, ফেসবুকে ওর স্পিচ, কোনটা ঠিক কোনটা বেঠিক চিনব কেমন করে? এই চিনহার উপায় আপনাকে দিচ্ছি। যেই মাওলানা সাহেবের মধ্যে, যেই বক্তার মধ্যে, যেই মুফতির মধ্যে, যেই আলিমের মধ্যে, যার ভাষণের মধ্যে নবীর মোহাব্বত আছে, ওলির মোহাব্বত আছে, সে সঠিক। আর যার ভাষণের মধ্যে নবীর মোহাব্বত নাই, ওলির মোহাব্বত নাই, সে হলো বেঠিক। কারণ ওলিকে কে মানলো না, ও ইসলাম তো পাইনি, ও মাঝখানে সূত্র ছাড়ালো। আল্লাহর ওলি মাজারকে জিয়ারত করা, আমরা যখন জিয়ারত করি ওই জিয়ারতকে বলে মাজার পূজা করা। পূজা কাকে বলে, জিয়ারত কাকে বলে, এই পার্থক্য ও জানে না। এই জন্যই শয়তানের কাজ কি জানেন? শয়তান জানে আপনি একা একা যখন দোয়া করবেন, হয় না হয় আপনি পাপী হয়ে গেছেন, আমি পাপী হয়ে গিয়েছি, আমার জবানে ক্ষমতা আছে নাই, আল্লাহ কবুল করবেন করবেন না, আল্লাহকে তেমন ডাকতে পারবো পারবো না। কিন্তু আল্লাহর যারা বন্ধু হয়ে যায় তাদের যখন ওসিলা পেশ করে দেওয়া হয় তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওলিদের ওসিলাতে দোয়াকে কবুল করে নেয়। এর দলিল কোথায়? সহিহ কিতাব বুখারী শরীফের মধ্যে এই হাদিস, সিহাহ সিত্তার মধ্যে এই হাদিসটি লেখা আছে। বনি ইসরাইলের মধ্যে একজন ব্যক্তি ছিলেন, দেখেন ওলিদের দরবারে যাওয়ার প্রমাণ সহিহ কিতাব থেকে বুখারী শরীফের মধ্যে লেখা আছে। একজন ব্যক্তি বনি ইসরাইলের মধ্যে 99টা ব্যক্তিকে মার্ডার করে দেওয়ার পরে চিন্তায় পড়ে গেল, আমি তো বড় পাপী, আল্লাহ আমার তওবা কবুল করবেন কি করবেন না। তিনি মাসলা জিজ্ঞাসা করার জন্য এদিকে ওদিকে ছুটতে শুরু করলেন। একজন পুরাতন কিতাবের আদি গ্রন্থের আলিমের কাছে আসলেন আর বলতে লাগলেন, হযরত, আমি 99 জন ব্যক্তিকে হত্যা করে দিয়েছি, আমি যদি এখন তওবা করি আল্লাহ আমার তওবা কবুল করবেন কি করবেন না? ওই আলিম বলে পুরাতন কিতাবে, তুমি এতটাকে মার্ডার করেছো, তোমার তওবা আল্লাহ কবুল করবেন না। তখন ওই মার্ডারকারী ব্যক্তি ভাবলো, যখন আল্লাহ আমার তওবা কবুল করবেন না তাহলে আমি 99 কেন রাখবো, সেঞ্চুরি পূর্ণ করে দিব বলে তাকেও মার্ডার করে 100টা পূর্ণ করে দেবে। আবার আল্লাহর ভয় অন্তরে লাগলো, আবার জিজ্ঞাসা করতে লাগলো। জিজ্ঞাসা করতে করতে এক আলিমের কাছে আসলেন। তাকে যখন জিজ্ঞাসা করলেন, বললেন, হ্যাঁ আল্লাহ তোমার তওবা কবুল করতে পারে, তুমি অমুক এলাকার দিকে চলে যাও, আল্লাহর ওলিরা ওখানে থাকছে, তাদের দরবারে গিয়ে আল্লাহর কাছে তাদেরকে ওসিলা পেশ করে দোয়া করো, আল্লাহ তোমার তওবাকে কবুল করবে। ওই ব্যক্তি চলে গেল, রাস্তাতেই তার মওত হয়ে গেল।
এবার রাস্তাতে যখন মৌত হয়ে গেল, জাহান্নামের ফেরেশতাও এসেছেন রূহকে নেওয়ার জন্য, জান্নাতের ফেরেশতাও এসেছেন রূহকে নিয়ে যাওয়ার জন্য। জান্নাতের ফেরেশতা বলছেন, আমরা এই রূহটাকে নিয়ে চলে যাব জান্নাতে, কারণ পাপী হলেও তওবা করার জন্য এসেছিল। জাহান্নামের ফেরেশতা বলেন, না, এই রূহকে জান্নাতে যেতে দেওয়া হবে না, জাহান্নামে নিয়ে যাব। যদিও তওবার উদ্দেশ্যে বের হয়েছে, তওবা করেনি, এখনো ওলিদের দরবারে যায়নি, তার আগে আগেই তো সে মারা গিয়েছে, তওবার আগেই যেহেতু মারা গিয়েছে, আমরা নিয়ে যাব জাহান্নামে। দুইজন ফেরেশতাদের মধ্যে খাসামত হয়ে গেল, ঝগড়া হয়ে গেল। কিতাবের ভাষায় বলা হয়েছে, ফাখতাসামাত মালাইকাতুর রহমাতে ওয়া মালাইকাতুল জান্নাতে, জান্নাত এবং জাহান্নামের ফেরেশতার মধ্যে যখন ঝগড়া সৃষ্টি হয়ে গেল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জমিনকে অর্ডার করলেন, হে ওই জমিন, যেই জমিনটা এই লাশ থেকে নিয়ে আমার ওলিদের দরবার পর্যন্ত রয়েছে, তোমরা বিস্তৃত হয়ে রয়েছো, তোমরা সংকীর্ণ হয়ে যাও। এই কথা বলার পরে ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, ফেরেশতা জমিনকে নাপো। আল্লাহ আগেই জমিনকে বলে দিয়েছেন তোমরা কাছাকাছি হয়ে যাও। তারপরে আল্লাহ বলছেন, ফেরেশতা তোমরা জমিনকে নাপো, যদি এর লাশটা ওলির দরবারের কাছের হয় তাহলে ওলিদের দরবারের মনে করে একে জান্নাতি করে দিব। বুখারী শরীফে লেখা আছে। আর বাড়ি থেকে যদি বেশি কাছের থাকে, ওলির দরবারের থেকে যদি দূর হয়ে থাকে, তাহলে জাহান্নামী করে দিব। আসলে ছিল বাস্তবিক পক্ষে ওলিদের দরবার থেকে দূর, কিন্তু ওলিদের দরবারে এসেছিল, তার অন্তরকে আল্লাহ জানেন। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা জমিনকে অর্ডার করে দিলেন, আমার ওলিদের কাছের জমিন লাশ পর্যন্ত যে রয়েছে সংকীর্ণ হয়ে যাও। তারপরে ফেরেশতা যখন মাপলেন, তো কিতাবের মধ্যে বলা হয়েছে আকরাবা বিশিবরিন, এক বিত্তা, এক বালিশ ওলিদের দরবারের কাছের হয়ে গিয়েছিলেন। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, যখন আমার ওলির দরবারে এসেছেন ওসিলা পেশ করে তওবা করার জন্য, আমি তার পাপকে দেখব না, নিজের ওলিদের দেখব, নিজের ওলিদের দরবারের ওসিলাতে এর 100 মানুষের মার্ডারের গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিয়ে একে জান্নাত করে দিলাম।
সুবহানাল্লাহ।
কোথায় লেখা আছে? বুখারী শরীফের মধ্যে। বুখারীর হাদিসকে কেউ দুর্বল বলতে পারবে না। যারা ওলিদের দরবারে যাওয়া থেকে আপনাকে বাধা দেবে, বুঝে নেবেন এ হয়তো কানা আছে, বুখারী পড়তে জানে না, বাড়িতে বুখারী রেখেছে, মাদ্রাসাতে বুখারী পড়াচ্ছে, এই হাদিস পড়ছে, হয়তো বিবেক নাই, বুঝতে পারছে না, আর না হয় চোখে জ্যোতি নাই, দেখতে পাচ্ছে না, আর দেখে বুঝে যদি না মানে তাহলে বুঝে নেবেন এ মানুষের ভেসে, মুসলমানের ভেসে ইবলিসের এজেন্ট রয়েছে। ইবলিসের কাজ হলো মুসলমানদের ওলি থেকে দূরের করা, আর ইবলিসের যারা এজেন্ট আছে তাদেরও কাজ হলো মুসলমানকে ওলি থেকে দূরে রাখা। কেমন করে? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, মুসলমানকে বলছেন, মানব জাতিকে বলছেন, নিজের বান্দাকে বলছেন, কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে হয়ে যাও। কার সাথে? সত্যবাদীদের সাথে। সত্যবাদী কাদের বলা হয়? মুফাসসিরিনে কেরাম এর ব্যাখ্যা দিয়েছেন, যারা সর্বদা সত্য বলে, সর্বদা সত্য শুনে, আল্লাহর ইবাদত করে করে, আল্লাহকে রাজি করে, আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে যারা ওলি হয়ে গেছেন, তারাই হলেন সত্যবাদী। সত্যবাদীদের সাথে হয়ে যাও মানে ওলিদের সাথে হয়ে যাও। ওলিদের সাথে হতে বলছেন আল্লাহ, আর শয়তান জানে জাহান্নাম বানানো হয়েছে। সত্যবাদীর সবাই যদি সঙ্গী হয়ে যায় তাহলে সব তো সত্যবাদীদের পিছনে পিছনে জান্নাতে চলে যাবে, জাহান্নামে আমি শয়তানকে একা থাকতে হবে। এই জন্যই নিজের গ্রুপ আর দলকে বাড়ানোর জন্য, জাহান্নামীদের সংখ্যা বাড়ানোর জন্য, সত্যবাদী থেকে দূর করার জন্য বলে সত্যবাদীদের দরবারে যাওয়া বেদাত, সত্যবাদীদের মাজার জিয়ারত করা মাজার পূজা, এই ভয় দেখিয়ে সত্যবাদী থেকে তারা দূর। ওলির কথা কি কোরআনে নাই? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হয় তাদেরকে না এই জগতের ভয় আছে না ওই জগতের ভয় আছে। কারণ এক গ্লাস পানি যদি, গ্লাস যদি পানিতে ভর্তি থাকে, আবার আপনি যদি পানি ডালেন তাহলে অতিরিক্ত পানি পড়ে যাবে। অনুরূপ যারা আল্লাহর ওলি হয় তাদের অন্তর আল্লাহর ভয়ে ভর্তি হয়ে আছে। এই জন্যই আল্লাহ বলছেন আমার ওলিদের এই জগতের ভয় নাই, ওই জগতের ভয় নাই, আমার ওলিদের অন্তর আমার ভয়ে ভর্তি হয়ে গেছে। এই জন্যই আমার ওলিদের চোরের ভয় লাগে না, ডাকুর ভয় লাগে না, মার্ডারকারীর ভয় লাগে না, দুশ্মনের ভয় লাগে না, শত্রুর ভয় লাগে না, বাঘের ভয় লাগে না, সিংহর ভয় লাগে না, না এই জগতে কোনো জীবজন্তুর ভয় আছে, মানুষের ভয় আছে, না জিনের ভয় আছে, না ওই জগতে কোনো জাহান্নামের ফেরেশতার ভয় আছে। কারণ আমার ভয়ে তাদের অন্তর ভর্তি হয়ে গেছে। ওলির কথা আউলিয়া হচ্ছে ওলির বহু বচন, ওলি হচ্ছে আরবি কথা, এর বাংলা হচ্ছে বন্ধু, দোস্ত। মানে ওলিউল্লাহ মানে হলো আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত। আপনাকে কেহ যদি আল্লাহর ওলি থেকে দূর করে, মাজার থেকে দূর করে, দরগা থেকে দূর করে, পীর থেকে দূর করে, সত্যবাদী থেকে দূর করে, সিদ্দিক থেকে যদি দূর করে, সালেহ থেকে যদি দূর করে, শহীদ থেকে যদি দূর করে, নবী থেকে যদি দূর করে, রাসূল থেকে যদি দূর করে, বুঝে নেবেন এটা শয়তানের এজেন্ট। এরা আল্লাহর ওলি থেকে, আল্লাহর বন্ধু থেকে মুসলমানকে দূর করে জাহান্নামে নিজের সাথে নিয়ে যেতে চাইছে।
এই জন্যই কারো কথায় পড়বেন না। আল্লাহর ওলিদের মাধ্যমে যখন আমরা ইসলাম পেয়েছি, আল্লাহর ওলিরা যদি ভুল থাকে, আল্লাহর ওলিরা যদি ভুল থাকে, ওলিকে বাদ দিয়ে কেউ আছে দাবি করবে ভারতের মাটিতে আমি সঠিক মুসলমান? তো খাজায়ে গরিব নওয়াজে বছরে বছরে উরুস হয়, ইসালে সওয়াব হয়। যারা মুসলমান নিজেকে দাবি করে, বাপ মরে গিয়েছে, বাপের নামে ইসালে সওয়াবটাকে বেদাত বলে। এই জন্যই আগে ওর বাপ নিজের বাপের জন্য করেছে, আর এ নিজের বাপের জন্য ইসালে সওয়াব করে না। এই কনসেপ্টটা আসলো কি করে, এই মুসলমানগুলো হলো কি করে, আপনাকে ইতিহাস একটু আমি বুঝিয়ে দিয়ে আমাদের কনসেপ্টগুলো আপনাদের কাছে ক্লিয়ার করে যাব ইনশাআল্লাহ। ওলিকে বাদ দিয়ে যখন মুসলমান হবে না, তাহলে এরা এই আকীদা, এই বিশ্বাস কোথা থেকে নিয়ে আসলো? আসলে এর মূল পান্ডা হলো, আচ্ছা আপনি বলেন, বর্তমান যেটা আরব, এই আরব মুসলমান না মুসলমান বিধর্মী বলেন? জোরে বলতে হবে। জি, মুসলমান আপনি বলেন। এবার আপনি বলেন, ফিলিস্তিনের মুসলমান এরা মুসলমান না বিধর্মী? ফিলিস্তিনকে যারা মারে তারা মুসলমান না ওয়া মুসলিম? কে মারে? ইসরায়েল। তাহলে ইসরায়েল মুসলিম না ওয়া মুসলিম? জোরে বলতে হবে। ফিলিস্তিনের আমাদের নিরহ মুসলমান ভাই বোনকে বাপ ভাইকে মারছে, তো আমরা আপনারা কষ্ট পাই না পাই না? তাহলে ইসরায়েল যখন ফিলিস্তিনের শত্রু, তো আমার আপনার শত্রু না মুসলমান হলো ইসরায়েল? শত্রু হলো। ইসরায়েল যে ফিলিস্তিনকে মারছে, তো ইসরায়েলকে হাতিয়ার পাতি দিয়ে, টাকা পয়সা দিয়ে সাহায্য করছে আমেরিকা, ঠিক না ভুল? তাহলে আমেরিকা সরাসরি না মারলে যে ইসরায়েল ফিলিস্তিনকে মারছে, ওই ইসরায়েলকে আমেরিকা সাহায্য করছে, তাহলে আমেরিকা ফিলিস্তিনের বন্ধু হলো না শত্রু? আমাদের বন্ধু না শত্রু? আরবের বন্ধু না শত্রু? কিন্তু আরবের বন্ধু, আরবের বন্ধু। আপনি যে বললেন আরবকে মুসলমান, কিন্তু আরব মুসলমান আপনি বললেন, আর ওই আরব ইসরায়েলের সাথে বন্ধুতালি, আমেরিকার সাথে বন্ধুতালি, ট্রাম্পের সাথে বন্ধুতালি। কথা এটা কিন্তু মিথ্যা নয়, 100% বাস্তব কথা। আপনি নিজেই হাত তুলেছেন, সাক্ষী দিয়েছেন, আমার সঙ্গে সঙ্গে বলেছেন যারা ফিলিস্তিনের শত্রু আমাদের শত্রু, যারা ফিলিস্তিনের শত্রু মুসলমানের শত্রু। কিন্তু ইসরায়েল হলো ফিলিস্তিনের শত্রু, আমেরিকা হলো ফিলিস্তিনের শত্রু, কিন্তু আমেরিকাকে বন্ধু করে রেখেছে বর্তমান নাজিদি সরকার, আরব সরকার, সৌদি সরকার। ট্রাম্প যেমন শত্রু আরবের মাটিতে এসেছে ট্রাম্পের আপ্যায়ন করার জন্য, মদের গিলাসও পেশ করেছে, জমজমের পানিও পেশ করেছে। ট্রাম্প তো খ্রিস্টান, জমজমের পানি খেলো না, মদটা ঠিকই খেলো। আমার নবী বলেছিলেন আরবের মাটিতে মদ চড়ানো যাবে না। আমার নবী বলেছিলেন যখন মক্কাকে বিজয় করেন, ইহুদি খ্রিস্টানকে আরবের মাটি থেকে, জাজিরায়ে আরব থেকে ইহুদি খ্রিস্টানকে বের করে দাও, কারণ এরা হলো মুসলমানের চিরশত্রু, কখনোই তারা মুসলমানের বন্ধু হবে না। যেই ইহুদি খ্রিস্টানকে আমার নবী বলে গিয়েছেন মুসলমানদের চিরশত্রু, ওই চিরশত্রুকে বর্তমান সৌদি আরব ঢুকতে দিচ্ছে, ওই মুসলমানদের চিরশত্রুর জন্য মদের ব্যবস্থা করছে, মুসলমানদের চিরশত্রু আমেরিকার জন্য শুকুরের ব্যবস্থা করছে, ওই আমেরিকার ট্রাম্পের জন্য মদের ব্যবস্থা করছে, শুকুরের মাংসের ব্যবস্থা করছে। তার সম্মানে, তার অভিনন্দন জানানোর জন্য, তাকে welcome করার জন্য ওই আরবের সরকার বেটি ছেলেদের উলঙ্গ মাথাতে দুই লাইনে দাঁড়িয়ে দিয়ে তার welcome করেছে। তাহলে মুসলমানদের এত বড় শত্রুর সঙ্গে এত বড় বড় হারাম কাজ, মদ, শরাব, শুকুর, আর কি বলে জেনার আড্ডা খোলার মাধ্যমে এই সমস্ত কাজ যদি করে, তাহলে এই বর্তমান সৌদি আরব, নাজিদি আরব কি করে মুসলমান হতে পারে? মুসলমান হবে? মুসলমান হবে না। আপনি চিন্তা করছেন, তাহলে সৌদি আরব নবীর দেশ কি করে খারাপ হয়ে গেল? হতেই পারে ওই সৌদি আরবে যেমন আবু বকর জন্মগ্রহণ করছে, অপরদিকে আবু জেহেলও জন্মগ্রহণ করছে। ওই সৌদি আরবে যেমন উমর ফারুক আছেন, যে একবার যে রাস্তায় বের হয়ে যায় শয়তান সন্ধ্যা পর্যন্ত নামে না। ওই আরবের মাটিতে উতবা শাইবা যেমন কত আয়েসও আছে, যে আরবের মাটিতে হযরত আলী যেমন শেরে খোদা যাকে বলা হয়, খাইবারের দরজাকে এক হাতে ছুঁড়ে ফেলতে পারেন, ওই আরবের মাটিতে কি বলে মুশরিকও আছে, কাফিরও তো ছিলেন, তো ওই আরবের কাছে কিনা এটা দেখলে হবে না। আরবে আবু বকরও আছে, আবু জেহেলও আছে। বর্তমান যারা সুন্নি, যারা ওলিকে মানে, যারা পীরকে মানে, যারা সাহাবীকে মানে, যারা তাবেঈকে মানে, যারা আইম্মায়ে মুজতাহিদিনকে মানে, যারা ইমামদেরকে মানে, তারা হলো আবু বকর পন্থী। আর বর্তমান আরব সরকার, নাজিদি সরকারকে যারা মানে, তারা আরবের আবু জেহেল পন্থী।
শুধু আরব দেখলে হবে না, আরবে জন্মগ্রহণ করেছে এটা দেখলে হবে না। আজকে মানুষে বলে আরবের মাটিতে নবীর মিলাদ হয় না, আপনারা কেন মিলাদ করছেন? আরব কোনো দলিল নয়। ওই আহলে হাদিস নিজেই বলে আরবে হয় না, তো আমরা মানি না। ওই আহলে হাদিসকে প্রশ্ন করলাম, আপনাদের দলিল কয়টা? বলে আমাদের দলিল দুইটা। কি কি? বলে কোরআন আর সুন্নাহ। তো আপনি বলছেন কোরআন সুন্নাহ দুইটা দলিল, তাহলে মিলাদ চলবে না, এটা কোরআন থেকে দেখাতে হবে। মিলাদ চলবে না, এটা হাদিস থেকে দেখাতে হবে। আরবে চলে না, এটা তো দলিল নয়, তাহলে এখান থেকে কেন দেখাচ্ছ? কোরআন থেকে যদি একটা আয়াত দেখাতে পারো, আমি ঘোষণা করেছিলাম এবছর মিলাদ দেব, কোরআন থেকে একটা দলিল যদি দিতে পারো, নবীর হাদিস বুখারী থেকে একটা দলিল যদি দিতে পারো, মুসলিম থেকে, তিরমিজি থেকে, আবু দাউদ থেকে, নাসাই থেকে, ইবনে মাজাহ থেকে, মুসলিম থেকে, মিশকাত থেকে, তাফসীর জালালাইন থেকে, বাইদাবি থেকে, মুসান্নাফ ইবনে আবি শাইবা থেকে, মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক থেকে, বাইহাকি থেকে, জামিউ সগীর থেকে, জামিউ কবির থেকে, কয়টা কিতাবের নাম বললাম, এক একটা যদি মিলাদ চলবে না এ কথার পক্ষে দলিল দেখাতে পারো, এক একটা দলিল, এক একটা রেফারেন্সের বিনিময়ে এক এক লক্ষ টাকা পুরস্কার দেব। কিন্তু যটা কিতাবের আমি কথা বললাম, তটা কিতাব থেকে, এমনকি একটা কিতাব আমি দেখেছি জশ্নে ঈদ মিলাদুন নবী, ওই কিতাবের মধ্যে 12 রবিউল আউয়ালের অনেক প্রমাণ আছে, কিতাব দীর্ঘ হয়ে যাবে, এই জন্য 12 রবিউল আউয়ালকে প্রমাণ করার জন্য, রবিউল আউয়ালের মাসকে প্রমাণ করার জন্য কোরআন শরীফ থেকে 12টা এমন আয়াত পেশ করেছে যে 12টা আয়াত দ্বারা প্রমাণ হয় নবীর মিলাদ পালন করা বৈধ। কিতাব আজও আছে মার্কেটে। তো মুসলমান, আরব কোন দলিল নয়। এই আরব কখন থেকে দলিল হলো? আজকে নবীর জন্মগ্রহণে 1500তম বছর পূর্ণ হলো। মানে এবার যে 5 তারিখে নবীর মিলাদ পালন করলেন কিনা, তো এই 5 তারিখ নিয়ে নবীর জন্মের 1500 বছর পূর্ণ হলো, মানে 1500 বার নবীর মিলাদ উদযাপিত হলো। নবী আমার, আচ্ছা 1111 হিজরিতে আরবের মাটিতে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদি জন্মগ্রহণ করল। তার আগে আরবের মাটিতে মিলাদ হতো। 1111 হিজরিতে জন্মগ্রহণ করার পরে এ মোটামুটি সাবালক হলো, আর নবীর দুশ্মনীতে একটা কিতাব লেখলো, কিতাব তাওহীদ। ওই কিতাবের মধ্যে আরবিতে নবীর বিপক্ষে কথা বলল। কি বলেছিল আব্দুল ওয়াহাব নাজদি? বলে আমার হাতে যে লাঠি আছে, আশা আছে, এই আশা তো কিছু লাভ লস, কিছু ক্ষতি উপকার দিতে পারবে, করতে পারবে। নবী মরে মাটিতে মিশে গিয়েছে, কোনো লাভ ক্ষতি উপকার কিছুই দিতে পারবে না, করতে পারবে না। বলুন নাউজুবিল্লাহ।
ও বলেছে আমার হাতের লাঠিতে যেটি ক্ষমতা, মুহাম্মদ মরে মাটিতে মিশে গিয়েছে, আমার হাতের লাঠির মতো বরাবর মুহাম্মদের কোনো ক্ষমতা নাই। ওই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদির এই কিতাবের মধ্যেই আছে ওলিকে মানা শিরিক, ওসিলা ধরা শিরিক। আরে নবীকে মানা যখন বলে দিল, নিজের লাঠির ক্ষমতা থেকেও ছোট করে দিল। ওই কিতাবে লিখেছে ওলি মানা যাবে না, ওসিলা ধরা যাবে না, মাজার যাওয়া যাবে না, নবী মরে মাটিতে মিশে গিয়েছে, নবীকে নূর মানা যাবে না, হাজির মানা যাবে না। ওর ওই কেতাবটাকে উর্দু ভাষাতে ভারতের মাটিতে উর্দুতে অনুবাদ করা হলো, আর ওই উর্দু ভাষার কেতাবটাকে বাংলাতে অনুবাদ করে আমাদের আপনাদের এলাকাতে ছিঁড়ি বেটে দেওয়া হয়েছে ফ্রিতে। ওই কেতাবগুলো পড়ার পরে ওয়াহাবি জন্মগ্রহণ করেছে। যদি আব্দুল ওয়াহাব নাজদি জন্মগ্রহণ না করত তাহলে বিশ্বের মানচিত্রে একটাও ওয়াহাবি হতো। তো ওরা আব্দুল ওয়াহাব নাজদিকে মানলো। তো আব্দুল ওয়াহাব নাজদি বাস্তবে পক্ষে কে? আপনি ক্লিয়ার করেন মাইন্ডকে। আমরা যে শর্ট পথের পথিক, আজকে কি বলে সৌদি আরব আমেরিকার এত যদি সম্মান করে, তার মানে আমেরিকাকে বন্ধু মনে করলো কি করলো না? নবী কি বলেছেন? ইহুদ আমেরিকা খ্রিস্টান হলো কি হলো না? নবী বলেছেন ইহুদি খ্রিস্টান মুসলমানদের চিরশত্রু। কেমন শত্রু জানেন? এরা যখন দেখছে ডাইরেক্টলি মুসলমানকে যদি আমরা ঈমান ছিনতাই করি, ছিনতাই করা যাবে না, এই জন্যই তাদের প্ল্যানিং কিন্তু খুব শক্তিশালী প্ল্যানিং। ভবিষ্যৎ প্ল্যানিং তারা কেমন করে করে, নিজের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যখন জন্মগ্রহণ করে আরবের মাটিতে পাঠিয়ে দেয়, ওদের মাদ্রাসাতে ভর্তি করে দেয়, ভালো ফসিহ বালিগ আরবি শিখে নেয়, আলিম হয়ে যায়, মুখে দাড়ি রেখে দেয়, আর মুসলমানদের মসজিদে ইমাম নিযুক্ত হয়ে যায়। আছে ইহুদির বাচ্চা, এত বড় শত্রু প্ল্যানিংটা দেখেন। এবার মুসলমানদের মসজিদের ইমাম হয়ে ইমাম সেজে নামাজের পরে জুম্মার খুতবাতে কিছু কিছু ভাষণ এমন দিতে লাগলো, এমন ভাষণ দিতে লাগলো, বলে নবী মরে মাটিতে মিশে গিয়েছে, তার ওসিলা ধরে তার দরবারে গিয়ে তার মাজারে গিয়ে কোনো লাভ নাই, তার সম্মান করে কোনো লাভ নাই, তাকে সালাম করে কোনো লাভ নাই, তার জন্য কিয়াম করে কোনো লাভ নাই, ওলি মানা যাবে না, পীর ধরা যাবে না, গায়রুল্লাহকে মানাই যাবে না, এগুলো শিরিক হবে, বিদআত হবে। এইগুলো শিক্ষা দেওয়ার পরে পরে মুসলমানদেরকে ওলি থেকে দূর করলো, পীর থেকে দূর করলো, নবী থেকে দূর করলো, তাদের শত্রু করে দিল। করলোটা কেমন করে? ঈমান সেজে, কিন্তু বাস্তবিক পক্ষে সে কে? সে হচ্ছে ইহুদির বাচ্চা, মুসলমানদের মাদ্রাসাতে পড়ে আরবি শিখে ইহুদি মুসলমান সেজে ইমাম হয়ে এই শিক্ষাগুলো দিয়েছে। আর এটার জন্য তাদেরকে বেতন দেওয়া হয়। আজকে সৌদি আরব কোরআন হাদিস অনুযায়ী চলে না, সৌদি আরব চলে ট্রাম্পের নির্দেশনা অনুযায়ী। হযরত ট্রাম্পের নির্দেশনা অনুযায়ী। ট্রাম্প কে? প্রেসিডেন্ট অফ আমেরিকা, তার ইশারাতে সৌদি চলে।
তার মানে ওরা যেটা বলে ওটা তারা কেতাবে লেখে। সৌদি আরবের মৌলবীরা লেখে, সৌদি আরবের সরকারের অনুমতি ছাড়া জুম্মার খুতবা দিতে পারে না, ঈদুল আজহার খুতবা দিতে পারে না, হজের খুতবা সরকারের অনুমতি ছাড়া কাবার ইমামও দিতে পারে না, মসজিদে নববীর ইমামও দিতে পারে না। ওরা ওটাই দেয় যেটা সৌদি সরকার পারমিশন দেয়, আর সৌদি সরকার ওটাই পারমিশন দেয় সৌদি সরকারকে যেটা আমেরিকার সরকার পারমিশন দেয়। তাদের ইশারাতে বক্তব্য ওখানে দেওয়া হয়, তাদের ইশারাতে আরবিতে কিতাব লেখা হয়। আর ভারতের মুসলমান, পাকিস্তানের মুসলমান, বাংলাদেশের মুসলমান হজ করতে গিয়ে, উমরা করতে গিয়ে ওই আরবি কিতাবগুলো নিয়ে আসে, আর এখানকার মৌলবীদের কাছ থেকে অনুবাদ করে বাংলাতে লিখে দেয়, আর মনে করে এটা সঠিক ইসলাম। এটা সঠিক ইসলাম নয়, এটা আমেরিকার ইসলাম। তো বর্তমানে যত ওয়াহাবি আছে, যত আহলে হাদিস আছে, যতটা সৌদি আরবের ফলোয়ার্স আছে, ওরা আসলে নাজদি, আব্দুল ওয়াহাব নাজদির ফলোয়ার্স। আর আব্দুল ওয়াহাব নাজদি এই মতাদর্শ সমাজে বিশ্বের মানচিত্রে ইস্টাবলিশ করেছে ইহুদিদের ইশারাতে, খ্রিস্টানদের ইশারাতে। অতএব বর্তমানে আহলুস সুন্নাহ ওয়াল জামাআত ব্যতীত যত মানুষ মুসলমান দাবি করে, এরা সাহাবীওয়ালা মুসলমান নয়, এরা আমেরিকার খ্রিস্টানওয়ালা মুসলমান।